হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো খুবই কম দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে খুবই সুন্দর সুন্দর net collection, gorgeous net collection three piece এবং গাউনের জন্য।
আচ্ছা দেখেন অনেক সুন্দর,
এই কালেকশনগুলো যারা নিতে চান,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যার যেটা লাগবে।
যে এই কাপড়গুলো,
দেখেন খুবই সুন্দর।
এগুলো কিন্তু জামা, পায়জামা, ফলস, রন্না সব কিন্তু ম্যাচিং করা আছে, ঠিক আছে? আসলে কারেন্ট নাই আর সময় স্বল্পতার কারণে আমরা দেখাইতে পারতেছি না।
আমার দেখেন আমরা জাস্ট কালারগুলো আমার দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে,
কালারগুলো দেখ,
যেটা প্রয়োজন আপনাদের স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন দাম তো। দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু একদমই ভালো মানের নেট, হ্যাঁ একদমই কোয়ালিটি সম্পূর্ণ।
আর একটা কোয়ালিটিগুলো দেখছেন পুরাই আনকমন।
এগুলো ভাইয়া গজ কত করে দিবেন?
এগুলোর গজ থাকবে মাত্র 250 টাকা গজ।
এগুলো গজ থাকবে মাত্র 250 টাকা পার গজ। এবং এখানে কিন্তু দেখেন বেশ কিছু ডিজাইন আছে, নতুন আসছে, কিন্তু একদমই নতুন আসছে।
এগুলো ডিজাইন হচ্ছে নতুন এবং ভারী ডিজাইন, ঠিক আছে? এই ক্যাটাগরি কাপড় আমাদের কাছে কমেরও আছে, সেগুলো আপনি এই ভিডিওতে পাবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু
এগুলোর সাথে জামা ওড়না সব ম্যাচিং আছে, একদম সবকিছু ম্যাচিং করে নিতে পারবেন। এই যে এখানে কিন্তু আরো কিছু ডিজাইন আছে, দেখেন এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে এগুলো হচ্ছে নতুন নিউ কালেকশন। জি, এই যে কালেকশনগুলো দেখেন,
এই যে দেখেন এইটা দেখেন এটাও খুবই সুন্দর। এগুলো হচ্ছে 250 টাকা পার গজ থাকছে, যেটাই নেবেন অনলি 250 টাকাতে পেয়ে যাচ্ছেন, একদম সেট করে নিতে পারবেন।
জি পার গজ। এগুলো প্রত্যেকটা কিন্তু জামা, পায়জামা, রন্না, সেমি সব সেট আছে। আপনি জামা, গাউন সবকিছু তৈরি করতে পারবেন। এগুলো গেল 250 টাকা গজ। এখন এই ক্যাটাগরির মধ্যে আরেকটা কাপড় আছে, সেগুলো প্রাইস থাকবে 150।
এখন যেগুলো দেখছেন এগুলো গজ থাকবে 150, এগুলো কিন্তু খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
আমাদের কাজের কোয়ালিটি গুলো দেখেন, একদম ভারী কাজ।
কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংগুলো অনেক ভালো হবে। সুন্দর সুন্দর এগুলো কিন্তু অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো প্রাইস থাকবে মাত্র 150 টাকা গজ।
এখন যেগুলো দেখছেন এগুলোর গজ থাকবে 150 টাকা। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন যা দেখছেন সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে মাল্টি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু আমরা এক সময় 300 350 বেচছি, এগুলো আজকে থাকবে 150 টাকা গজে।
কালার আছে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। দেখেন অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর কালার।
এই কাপড়ের চারটা কালার আছে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। হ্যাঁ, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এই সুন্দর গর্জিয়াস গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কালারগুলো
কম দামে সেরা মানের কালেকশন।
ওয়াও, এই যে দেখেন কালারগুলো দেখেন, এই ডিজাইনগুলো দেখেন, এটা একটা নতুন ডিজাইন, একটা অল ওভার কাজ করা।
এটা অনেক সুন্দর, অল ওভার কাজ করা।
জি, এটা কালার আছে
এটাও থাকছে মাত্র 150।
150।
যেটাই নেবেন এই ভিডিও থেকে, যেটাই নেবেন, এখন যেটা নেবেন এগুলো 150। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে।
সঙ্গে যে এরকম সেট রন্না আছে, আমি দু একটা রন্না শুধু দেখাই দিই আসলে সময় স্বল্পতার কারণে।
একদম ম্যাচিং পেয়ে যাবেন। দেখেন মানে ওড়না ফল সবই কিন্তু ম্যাচিং আছে। হ্যাঁ, প্রত্যেকটার সাথে ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
যে দেখেন রন্নাগুলো সেট আছে। আর এই যে পাশের এগুলো যেগুলো আছে এগুলো সব হচ্ছে আপনার ফলস।
আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামী সুপার মার্কেট, দোকান নম্বর 12, বগুড়া, ফোন নম্বর 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।